কি হয় যখন একজন সাধারণ যুবক ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়েকে ভালোবাসে, যে কিনা এক আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার ছোট বোন? কিন্তু সেই আন্ডারওয়ার্ল্ড মাফিয়া জানত না তার ছোট বোনকে যে ছেলেটি ভালোবাসত সে আসলে কে, কারণ সে ছেলেটি ছিল দেশের শীর্ষ বিলিয়নিয়ারের একমাত্র ছেলে। এরপর যা ঘটেছিল জানলে অবাক হয়ে যাবেন। এবার গল্পে আসা যাক। যে ছেলেটির কথা বলেছিলাম তার নাম আদিত্য। সে কাঁধে ব্যাগ নিয়ে ভার্সিটির মধ্যে প্রবেশ করছে। বিশ্ববিদ্যালয়ের সবাই তাকে চেনে একজন গরিব ছাত্র হিসেবে, যে ক্লাস শেষে দৌড়ে চলে যায় শহরের এক ছোট্ট রেস্টুরেন্টে, যেখানে সে রাত অবধি ওয়েটারের কাজ করে। কেউ জানত না এই ছেলেটির জীবনে লুকিয়ে আছে এক বিস্ময়কর সত্য। আদিত্য ক্লাসে বসে থাকলেও তার চোখ মাঝে মাঝে জানালার বাইরে চলে যায়। শুধু আকাশ দেখার জন্যে নয়, সে খোঁজে একটি মুখ, যে মুখ দেখলেই তার ক্লান্তি দূর হয়ে যায়। সে মুখের নাম মীরা। মীরা এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন। শুধু সৌন্দর্য নয়, তার চলাফেরা, চোখের ভাষা, নীরব গাম্ভীর্য সবকিছুতেই এক ধরনের ভয় আর সম্মান মিশে আছে। কারণ মীরা আর পাঁচটা মেয়ের মতো নয়, সে আন্ডারওয়ার্ল্ডের এক ভয়ঙ্কর মাফিয়ার ছোট বোন। এই কথা ক্যাম্পাসের সবাই জানে, আর সেই কারণেই কেউ সাহস পায় না মীরার দিকে তাকিয়ে দুটো কথা বলার। কিন্তু আদিত্য আলাদা। সে জানত না বা জানলেও পাত্তা দেয়নি। প্রথম দিন লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে মীরার সাথে তার চোখে চোখ পড়েছিল। সেই এক মুহূর্তই যেন তাদের দুজনের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। মীরা প্রথমে পাত্তা দেয়নি। একজন গরিব ওয়েটার, ক্লান্ত মুখ, সাধারণ জীবন, এসব তার চারপাশের জগতের সাথে মানায় না। কিন্তু আদিত্যের চোখে যে সততা ছিল, যে নীরব শক্তি ছিল, তা ধীরে ধীরে মীরার হৃদয়ে দাগ কাটতে শুরু করে। দিন যায়, মাস যায়, তারা দুজন কথা বলতে শুরু করে, খুব সাবধানে, খুব গোপনে। ক্যাম্পাসের নিরিবিলি কোণ, পুরনো বটগাছের নিচে, লাইব্রেরির শেষ সারিতে, সেই সব জায়গা তাদের ভালোবাসার সাক্ষী হয়ে ওঠে। আদিত্য কখনো তার কষ্টের কথা বলে না, কখনো বলে না সে রাতে কতটা ক্লান্ত হয়ে বাড়ি ফেরে। মীরাও বলে না তার চারপাশে কতটা ভয় আর রক্তের গন্ধ লেগে আছে। তাদের ভালোবাসা ছিল নীরব, গভীর আর নিষিদ্ধ। একদিন হঠাৎ মীরা ভয় ভরা গলায় বলে ওঠে, আজ তোমাকে আমার দাদার সাথে দেখা করতে হবে। আদিত্যের বুক কেঁপে ওঠে। সে বুঝে যায়, যে দিনটা আসবে না বলে সে মনে মনে প্রার্থনা করত, সেই দিনটাই এসে গেছে। সন্ধ্যায় কালুগাড়ির দরজা খুলে আদিত্য নামতে নামতে দেখে এক ভয়ঙ্কর জগৎ। চারপাশে বন্দুকধারী লোক, অন্ধকার আলো, আর মাঝখানে বসে আছে মীরার বড় ভাই রুদ্র। রুদ্রের চোখে আগুন। সে জানতে পারে তার বোনের প্রেমিক একজন সাধারণ ওয়েটার।
তারপর শুরু হয় অপমান। শব্দে শব্দে, চোখে চোখে আদিত্যকে শহর ছেড়ে যেতে বলে, মীরাকে ভুলে যেতে হুমকি দেয়, এমনকি প্রাণনাশের হুমকিও দেয়। কিন্তু আদিত্য চুপচাপ সব শোনে, মাথা নিচু করে, কিন্তু চোখে ভয় নয়, দৃঢ়তা। সে শহর ছাড়ে না, মীরাকে ছাড়ে না। রেস্টুরেন্টে রাতে কাজ করার সময় বস বলে ওঠে, এই ছেলে, দ্রুত টেবিল নম্বর পাঁচে খাবার দে। আদিত্য মাথা নত করে বলে, জি স্যার। কিন্তু সে জানে না এই ছেলেটির বাবার এক ফোন কলেই এই রেস্টুরেন্ট বস শহর ছেড়ে পালাতে বাধ্য হবে। এক রাতে ফোন বেজে ওঠে, অপর প্রান্তে গভীর কণ্ঠ। আদিত্যর বাবা বলে ওঠে, বাবা, আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবি? এবার তো তোর পরিচয় প্রকাশ কর, তুই আমার ছেলে। আদিত্য শান্ত স্বরে বলে, আর একটু সময় দাও বাবা, আমি নিজে নিজের পরিচয় তৈরি করতে চাই। আমি কখনো চাইনি তোমার ক্ষমতা দেখিয়ে বড় হতে, আমি শুধু চেয়েছিলাম আমি আমার নিজের পরিচয় বড় হব। এরপর অন্যদিকে দেখা যায় মীরার বাড়িতে তখন ভিন্ন দৃশ্য। মীরার বড় ভাই আন্ডারওয়ার্ল্ড মাফিয়া রুদ্র গম্ভীর কণ্ঠে বলে, আমার বোনের আশেপাশে কাউকে দেখলে আমি তাকে মাটিতে পুঁতে দেব। মীরা চোখ নামিয়ে বলে, ভাই, আমি মানুষ, কোনো সম্পত্তি না। আমার নিজের একটি ইচ্ছে আছে, আমি আদিত্যকে ভালোবাসি। তোমরা যতই বাধা দেওয়ার চেষ্টা করো না কেন, আমি তাকে কখনো ছাড়ব না। রুদ্র তখন রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, তোরা এত বড় সাহস হয়েছে? খুব বড় হয়ে গেছিস না? বড় ভাইয়ের মুখের উপর কথা বলিস? আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। তুই আমার বোন, ওই ছেলেটা একটা ভিখারি। তুই কিভাবে ভাবলি একজন সামান্য ভিখারির সাথে আমার বোনের বিয়ে দিব? এরপর বিশ্ববিদ্যালয়ে একদিন রুদ্র চিৎকার করে বলে, আজ ওর শেষ দিন। ঠিক তখনই আদিত্য গর্জে ওঠে, আজ সত্য বের হবে, আমিও দেখাতে চাই আমার আসল ক্ষমতা। এরপর আদিত্য ফোন করে বলে, বাবা, এখন সময়, তুমি পুলিশ, মিডিয়া এবং নিরাপত্তা বাহিনীকে খবর দাও। এরপর মুহূর্তের মধ্যে পুলিশ, মিডিয়া, নিরাপত্তা বাহিনী ক্যাম্পাস ঘিরে ফেলে। দেখা যায় রুদ্র হতভম্ব হয়ে বলে, তুই কে? আদিত্য শান্ত কণ্ঠে উত্তর দেয়, আমি সেই ছেলে যার নাম শুনলে সরকার উঠে দাঁড়ায়, যার এক ইশারায় দেশের ক্ষমতাশালীরা ওঠানামা করে, রায় ইন্ডাস্ট্রির একমাত্র উত্তরাধিকারী আদিত্য রায় চৌধুরী। এসব শুনে তখন রুদ্র হা করে তাকিয়ে থাকে। এরপর রুদ্র হাঁটু গেড়ে বসে পড়ে, ভুজ হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে ভুল করেছি। এরপর দেখা যায় মীরা অবাক হয়ে যায়, তুমি আমাকে আগে কেন বলনি? এরপর মীরা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমায় ছেড়ে যাবে না তো? আদিত্য তার হাত ধরে বলে, এই হাত আমি কোনোদিন ছাড়ব না।
দেখা যায় তাদের এই ভালোবাসার জয় দেখে উপস্থিত সকলেই হাততালি দেয়। প্রিয় দর্শক, এরকম আরও ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।